আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর দুই আসনে নির্বাচনী প্রচারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। আজ শনিবার হাংরি বাইটস রেস্টুরেন্টে নগরকান্দা সালথা উপজেলা শাখার উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ফরিদপুর দুই আসনের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন প্রত্যাশী হায়দার মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন এনসিপি ফরিদপুর জেলা কমিটির সদস্য তামিম হোসেন রনি তামিম হোসেন রনি মোল্লা, সালথা উপজেলার প্রধান সমন্বয়কারী সজিব আল হোসেন, নাজমুল সর্দার, শেখ মেহেদী, সোহেল সর্দার, হামিদ বিন রশিদ, সজিব হোসেন রিপন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে তৃণমূল পর্যায়ে যোগাযোগ বৃদ্ধি, সংগঠনকে আরও শক্তিশালী করা এবং দলের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার কোনো তারা নির্বাচনী প্রচারণার কৌশল, ভোটারদের কাছে পৌঁছানোর কার্যকর পদ্ধতি ও দলীয় প্রস্তুতি আরও সুসংহত করার বিষয়ে মতবিনিময় করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদপুর চার আসনের এনসিপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার ফিরোজ। আলোচনা সভায় আগত নেতৃবৃন্দদের আগামী নির্বাচনে দলকে আরও সংগঠিত ও সক্রিয় করতে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
শেখ হাসিনার সামনে এরা একটা মুহূর্ত দাঁড়াইতে পারে নাই। সেই লক্ষ্যে আমি বলতে চাচ্ছি যে তারা যে এনসিপির সামনে এসে দাঁড়াবে এবং এনসিপি কে তারা ভায়োলেট করবে এবং এনসিপির উপরে হামলা করবে, মামলা দিবে, এইটা তারা পারবে না, কারণ তাদের নৈতিকতার মানদণ্ডই তাদের নাই। যে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন থেকে এই পর্যন্ত উঠে আসছি, তার মানে আমাদের যে এনসিপি একটা এনসিপি একটা শুধুমাত্র রাজনৈতিক দলের নাম না, এটা একটা আইডিয়ার নাম। তার মানে প্রতিনিয়ত এখান থেকে আইডিয়া জেনারেট হচ্ছে। আপনারা এই বিষয়টা একটু দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক বিষয় দেখবেন যে আমাদের আইডিয়াগুলো কিভাবে সার্কুলেট হচ্ছে। তার মানে এখন আপনাদের মাঝে আমি একটা আশার বাণী শোনাই, সেটা হচ্ছে যে আপনারা দেখছেন বিগত দুই মাসের মধ্যে যে পত্রিকায়, নিউজ মিডিয়ায়, নিউজ পোর্টালে কিছু নিউজ আসছে যে এখনো পর্যন্ত ফোরটি এইট পার্সেন্ট ভোটার তারা এই সিদ্ধান্ত নিতে পারে নাই যে আমি আমি কোন দলকে ভোট দিব। তার মানে এইখানেই তো আমার আমার পাওয়াটা, কারণ আমি যদি এই আটচল্লিশ পার্সেন্ট ভোটারকে যদি ভোটারের কাছে যদি আমি রিচ করতে পারি, নিঃসন্দেহে এখান থেকে আমার থার্টি পার্সেন্ট হইলেও আমার কাছে ভোট আসতে পারে।
সালথা নগরকান্দার নির্বাচনী প্রচারণার সিস্টেম কিভাবে হবে সেই বিষয়ে আলোচনা, সেই বিষয়ে দুটি কথা বলি। ভোটের বিষয় হলো দুইটা ধরনের, একটা হলো জ্যামিতিক ভাবে, একটা গাণিতিক ভাবে। যখন প্রথম প্রথম শুরু হয় সেটা হবে জ্যামিতিক ভাবে। আমরা যে কয়জন এখানে উপস্থিত, তারা আগে তারা আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এখানে হাজির হয়েছি।
বিভিন্ন প্ল্যাটফর্মে হাজির হলে তাদেরকে আগে মনের ইমানের সঙ্গে যুদ্ধ করে দৃঢ় হয়ে আগে নিজের স্থির হইতে হবে যে আমি এই এনসিপিটা করব, হায়দ্রাবাদ দল না, নাহিদ ইসলামের এনসিপি করবো।
ঠিক
এইটা যখন আপনি নিশ্চিত হবেন তখন আপনি আপনার কাছের লোককে আপনি বলবেন, কাছের লোক আওয়ামী লীগের হোক, জামাত ইসলাম হোক, বিএনপির হোক, কিছু যায় না, আপনি বলবেন। সে যখন আসবে সে আরেকজনকে বলবে, এটা জ্যামিতিক হার। আর যখন একজন প্রার্থী সিলেক্ট হবে, কেন্দ্রীয়ভাবে নির্বাচন প্রচারণা শুরু হবে, নির্বাচনের গ্যাজেট প্রচার ঘোষণা হবে, তখন থেকে আমরা গাণিতিক হারে, মানে আমরা মিছিল মিটিং এর মাধ্যমে একে দশ করতে হবে। আজকে কথা বাড়াবো না, নির্বাচন আমরা করব, এনসিপি আমরা বাঁচায় রাখবো, আমরা সবাই এক হব এবং বিভিন্ন দল থেকে বিভিন্ন কৌশলে আমরা লোক নিয়ে এসে এনসিপি একদিন এক নম্বর প্ল্যাটফর্ম হবে।
ঠিক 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 ঠিক।
আমি ইঞ্জিনিয়ার কথা দিতে পারি, আপনাদের দেখে আমি পালানোর লোক না।